ছোট্ট ঘটনা হয়তো ওনার কাছে খুন ধর্ষণ এইগুলো হয়তো ওনাদের কাছে, মানুষের কাছে খুবই ছোট্ট ঘটনা, কিন্তু এই ঘটনাগুলো আমাদের কাছে ছোট নয়। তৃণমূল কংগ্রেসের কাছে এই ঘটনাগুলো ছোট হতে পারে, আমাদের কাছে এইগুলো মর্মান্তিক ঘটনা, এইগুলো দুঃখজনক, এইগুলো একটা মায়ের যে কতটা যন্ত্রণা, এই মা একটা মা বাবা যে যে তার সন্তানের সম্মান হারানো, সন্তানকে হারানো যে কতটা যন্ত্রণা, সেটা একদম সেই মা বাবা জানে। ওরা কি করে বুঝবে? তৃণমূল কংগ্রেসের নেতারা কি করে বুঝবে? এই তৃণমূল কংগ্রেসের সরকার যতদিন থাকবে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী যতদিন থাকবে এই মমতা বন্দ্যোপাধ্যায়, ততদিন মা বোনদের সম্মান নিরাপত্তা নেই। এদের অবিলম্বে এই মুখ্যমন্ত্রীকে সরাতে হবে, তারপরে মা বোনদের সম্মান ফিরিয়ে আনা যাবে। কিন্তু আপনারাও দেখছেন যে সন্দেশখালীর থেকে আরজিকর থেকে কুলতলি, আপনারা দেখলেন এখন এই আজকের আজকের আমাদের কসবাতে আজকের আমাদের এই ল কলেজের এই বোনটি হয়তো কয়েক মাস পরে সে একটা ভালো একটা পোস্টে চলে যেত, তার ভবিষ্যৎটা অন্ধকার করে দিয়েছে। তার সে হয়তো জীবনে বেঁচে আছে, তার কাছে বেঁচে থাকার থেকে বেঁচে থাকার মরে যাওয়া তার কাছে দুটোই সমান। যার যে মেয়ের সম্মান নেই, যে মেয়ের সম্মান নষ্ট হয়ে যায়, আর পুরো ভারতবর্ষে যেটা ভারতবর্ষের মানুষ জানে, সেই মেয়ের বেঁচে থাকা মরে যাওয়ার সমান। তাহলে তার জন্য তার জন্য মুখ্যমন্ত্রী না কথা বলে, আজকের সেই মুখ্যমন্ত্রীর যে অনুগামীরা তারাই বলছে যে এটা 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 আমাদের পশ্চিমবঙ্গের এই ঘটনাগুলো তো তৃণমূলের কাছে বারবার বলছি যে এইগুলো কোনো ঘটনাই না। এদের কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে এই ঘটনাগুলো মামনি ঘটনা, এগুলো ওদের কাছে অতি সাধারণ ঘটনা, কিন্তু আমাদের কাছে বড় ঘটনা।
দিদি, যে ঘটনার প্রতিবাদে আপনি
আমাদের আমাদের থেকে আমাদের সম্মানটা বড়।
যে ঘটনার প্রতিবাদে আপনি সন্দেশখালীতে রুখে দাঁড়িয়েছেন, আজকে সেই ঘটনার প্রতিবাদে আপনি কলকাতায় পা মেলাচ্ছেন।
অবশ্যই এখন সন্দেশখালী থেকে কসবা, কসবা থেকে কালিয়াগঞ্জ, আপনারা দেখছেন যে কিভাবে মেয়েদের ওপরে নির্যাতন হচ্ছে। শুধু মানে মধ্যবয়স্ক মহিলা নয়, ছোট শিশুদেরকেও ছাড় দিচ্ছে না এই রাজ্যে। এই রাজ্যে একটা আজকের এই রাজ্যে শুধুমাত্র একটা মহিলা মুখ্যমন্ত্রী এসে নারীদের সম্মান রক্ষা করতে জানে না, শুধুমাত্র রেপিস্টদের, সে রেপিস্টদের পাশে আছে, তাদের মাথায় হাত রেখে দিয়েছে আর বলছে যে না, এরা আমাদের পার্টির সাথে, আমাদের দলের সাথে কোনো যোগাযোগ নেই, এরা আমাদের পার্টির সাথে কোনো মতেই যুক্ত নয়। কিন্তু মানুষ দেখতে পাচ্ছে, প্রমাণগুলো তো জল জল করছে মানুষের চোখের সামনে। মুখ্যমন্ত্রী তো চুপ হবেন, মুখ্যমন্ত্রী চুপ হবেন, আর এই রাজ্যের পুলিশগুলোকে লাগিয়ে রেখে দিয়েছে, যেখানে মায়েরা আন্দোলন করবে, যেখানে বিজেপি আন্দোলন করবে, ঠিক সেখানে সেখানে গিয়ে তাদেরকে আটকাবে, সেখানে বাধা দেবে, আর সেই প্রোগ্রামগুলো যাতে না হয় সেই পরিকল্পনাগুলো করার জন্য এই রাজ্যের পুলিশগুলোকে ছেড়ে রেখে দিয়েছে।
যাচ্ছে সেখানেই তো শাসক দলের নেতার সঙ্গে ছবি। শাসক।
তাই তো বলছি যে শাসক বলছে যে আমার সাথে কোনো যোগাযোগ নেই, আমাদের সাথে কোনো যুক্ত নেই, কিন্তু যে প্রমাণগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যে ছবিগুলো আছে, সেগুলো কি প্রমাণ করে? সেগুলো কি প্রমাণ করে? এই রেপিস্টের সরকার, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তো একে অবিলম্বে আমাদের রাজ্যের থেকে সরাতে হবে। যতক্ষণ এই রাজ্যে এই মুখ্যমন্ত্রী থাকবে ততদিন মা বোনের সম্মান আমরা ফিরে পাবো না।